হ্যালো বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার পরিবারের সবাই পরমপিতার দয়ায় খুব ভালো আছি। আমি এখন এই মুহূর্তে আছি কাঁকড়া কচুয়াতে। এখানে দেওঘর থেকে দাদা আসছেন, তো সেই অপেক্ষাতেই আমরা সবাই এখানে অপেক্ষা করছি কখন দাদা আসবেন। এই হলো দাদার বসার জায়গা। দাদা এখানে এসে বসবেন, বিশ্রাম নেবেন, ততক্ষণ আমরা অপেক্ষায় আছি। বন্ধুরা, অপেক্ষার অবসান এই বুঝি শেষ হলো। দাদা চলে এসেছেন, উপস্থিত হয়েছেন আমাদের সকলের মাঝে। বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবে, সকলকে আমার আনন্দিত জয়গুরু।